আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনাম নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। যে সকল খবরগুলো গুরুত্ব সহকারে প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে এসেছে তার মধ্যে শুরুতেই থাকছে ঐক্যমত্য কমিশনের বৈঠক, সংস্কার নিয়ে ঐক্যের প্রয়াস শুরু। জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রথম সভায় প্রধান উপদেষ্টা বলেছেন, সরকারের প্রথম অধ্যায় শেষ, সংলাপের মাধ্যমে দ্বিতীয় অধ্যায় শুরু। দ্বিতীয় পর্বে হাঙ্গামা হবে, কিন্তু আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। ষড়যন্ত্রকারীরা ট্রাম্পের কাছে গিয়েও সুবিধা করতে পারেনি। সারা বিশ্বের সমর্থন আছে, অপপ্রচার টিকছে না। সংস্কার চাপিয়ে দেওয়া হবে না বলেও তিনি জানান। ঐক্যমত্যের বৈঠকে স্থানীয় সরকার নির্বাচন নিয়ে মতবিরোধ, আওয়ামী লীগকে নির্বাচনে আসতে না দেওয়ার দাবি, সংস্কার প্রস্তাব এক করে দলগুলোকে দেওয়া হবে, কমিশনের সাথে আলাদা আলাদা বসবে রাজনৈতিক দলগুলো। ন্যূনতম সংস্কার শেষে জাতীয় সংসদ নির্বাচন হবে আশা করছে বিএনপি। সংস্কারের সব সিদ্ধান্তকে সমর্থন জানাবে জামায়াত ইসলামী। আওয়ামী লীগ নিষিদ্ধ ও নিবন্ধন বাতিল চায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ছাত্রদের রাজনৈতিক দল আসছে ২৪ ফেব্রুয়ারি। উপদেষ্টা পরিষদের শিক্ষার্থীদের প্রতিনিধিরা পদ ছাড়ছেন, জানালেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। দায়িত্ব পাচ্ছেন নতুন দলের তিনি। তিনি বলেন, দলের কার্যক্রমে যোগ দিতে আমি সহ উপদেষ্টা হিসেবে প্রতিনিধিরা পদত্যাগের ঘোষণা দিতে পারেন কয়েকদিনের মধ্যেই। তিন ইস্যুতে বিএনপি ও জামায়াতের মত ভিন্নতা স্পষ্ট হচ্ছে টানাপোড়েন। সংস্কারের সময়সীমা, স্থানীয় সরকার নির্বাচন এবং আনুপাতিক হারে ভোটের প্রসঙ্গে কার্যত বিপরীত অবস্থান নিয়ে প্রায় প্রতিদিনই বাকযুদ্ধ চলছে এক সময়ের রাজনৈতিক মিত্র দুই দলের নেতাদের মধ্যে। বিরাজমান পরিস্থিতিতে নির্বাচন হলে তা সুষ্ঠু হবে না বলে একান্ত সাক্ষাৎকারে জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। শিক্ষক পদে নিয়োগ বাতিল, আন্দোলনকারীদের দশম দিনের মতো শাহবাগে অবস্থান। আজ মহাসমাবেশের ডাক দিয়েছে আন্দোলনকারীরা। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ ইস্যুতে ভারত সবসময় শান্তির পক্ষে ছিল বলে জানান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইউরোপীয় নেতারা মত প্রকাশের স্বাধীনতা দমন করেন। মিউনিখ সম্মেলনে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স একথা বলেন। রাশিয়াকে পুনরায় G7 জোটে ফিরিয়ে আনতে চায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
ইউরোপীয় সেনাবাহিনী গঠনের আহ্বান জেলেনস্কির। 3 জিম্মির বিনিময়ে 369 ফিলিস্তিনি বন্দী মুক্তি দিচ্ছে ইসরায়েল। আর কোনো ফিলিস্তিনি শরণার্থীকে গ্রহণ করবে না বলে জানিয়েছে জর্ডান। ভারতকে F-35 দেওয়ায় মার্কিন প্রস্তাবে ক্ষুব্ধ পাকিস্তান। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।